করো।
হুম,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কই যাচ্ছি?
আমরা যাচ্ছি হলো এই যে নান রুটি আর হচ্ছে হলো কাবাব খাবো।
না না, আঙ্কেলরা ও আন্টিরা, আজকে আমরা বিনা টিকিটে জান্নাতে যাচ্ছি।
হুম,
আজকে আমরা এখন যাচ্ছি, রাত বাজে কয়টা? সাড়ে নয়টার মতো। নান, হ্যাঁ, এজন্য এজন্য আমরা নান রুটি বাসায় এনে খাবো।
বাসায় ভাল লাগতেছে না, বোরিং লাগতেছে।
এর জন্য দেখি নিয়ে আসি নান রুটি আলামিন থেকে, না?
হুম হুম,
এখানকার নান রুটিটা অনেক মজা হয়, এই জন্য। চলো।
চলো যাই।
You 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 you.
কি ব্যাপার, আমারে ছাইড়েই চলে চলে আসলা? জুতার কি ফিতা খুলে গেছে?
আর
ফিতাই তো নাই, খুলবে কি? না, পা দাও।
জুতা জুতার ফিতাই তো নাই, কিন্তু জুতার ফিতা সন্ধ্যায় ভালোবাসে তো
ওটা ধরে না, ওটা ধরে না।
ভালোবাসে।
তুমিও না,
হ্যাঁ, আরে না, কি দেখা যাচ্ছে না।
তুমিও না।
বাচ্চারা দিয়ে হাফ প্যাকেট চিনি পাওয়া যাবে।
এটা একটু খুলে দাও। ও ভালোবাসা ভালো তো
এটা তো ঠান্ডা হয়ে যায় ওয়ান টাইমে। তুমি ওটা খাও, আমি নিচ্ছি।
অনেক গরম, অনেক গরম। খাও খাও, মুখে দাও। কি হয়েছে?
না,
তাই কোথা? এটা কোনো বাবা মা, বাবা মাই চেহারা দেখে বাবা মা সিলেক্ট করে নাকি কেউ? আর তোমার ওই যে পোশাক টোশাক ঠিকঠাক ভাবে একটু।
এই নাও জামাই, তোমার জন্য আম কেটে আনছিলাম। এই কি খায়?
আম। এটা তো আমারে দিতে বলছিল।
আবা আ কি সুন্দর। কি খাসি?
আম। আমু পাই, আমু পাই। পাঁচ মিশালি।
কি রে হিম, কি খাস? সাউন্ড কমা ওইটার একটু।
আম খাই, আম খাই, পাঁচ মিশালি আম।
পাঁচ মিশালে আম আবার কিরকম? হ্যাঁ, এই গেঞ্জি কার কার গেঞ্জি পরছিস?
জানি না,
গেঞ্জি এটা পায়ে পরে রেখে দিছে।
তোমার গেঞ্জি পরা, তোমার গেঞ্জি পরছে।
খুব সুন্দর, এমনি করে কাইটা কাইটা সবাই খাবে।
হুম,
আর এই আমের নাম হলো পাঁচ মিশালি।
আরে না, আমরুপালি পা জানে না।
মা দেখো আমারটা খায়।
হ্যাঁ, অনেক দুপুর না এখন।
হ্যাঁ
কি আম কি মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কাইটা গেছে, হিম আবার এরকম করছে।
হ্যাঁ, খাও, তুমি খাও।
কার চোখে দেখবি তুই? নিজের চোখেই তো দেখবি।
নিজের চোখে দেখতেছি। সুন্দর করে খাও। খাওয়া দাওয়াটা তো সুন্দর আদবের সাথে খাইতে হয় না? গেঞ্জি পরে থাকবা সারাদিন, সারাদিন গেঞ্জি পরে থাকবা এখন থেকে। সকালবেলা উঠে একটা গেঞ্জি পরবা। এই যে এই যে সোফার সাথে মুছতেছে আম খেয়ে। টিস্যু দাও তো, একটা টিস্যু দাও।
এটা তো শেষ। এরা এরা কই? এই পার্টটা কই?
খাও
আঠা দিয়া লাগান লাগবে, ভিতরে রাখছি।
আজান, খাও।
খাইতাছে।